তাই গৌর হরি সুরধ্বনিকে যমুনা মনে করেছে, সর্বক্ষণ তো ব্রজভাবে বিভোর। তাই কোনটি সুরধ্বনি আর কোনটি শ্রী যমুনা তার দিক বিদিক কোনো জ্ঞান ছিল না। সুরধ্বনিকেই যমুনা মনে করেছে, আবার যমুনাকেই সুরধ্বনি মনে করেছে।
এই সাউন্ডটা ফুটে উঠছে না, সাউন্ডটা
কারণ এই সাউন্ডটা একটু প্রস্ফুটিত, একটু ফুলের মতো, গোলাপ ফুলের মতো একটু প্রস্ফুটিত করতে হবে।
ডাওয়া ডাওয়া লাগিচ্ছে খালি, কষ্ট হয়ে যাচ্ছে। Hello hello.
তাই সত্যি জগতে যারা গুরুর প্রেমে বিভোর, তার দিক বিদিক ভালো মন্দ বিচার বিবেচনা থাকে না। উঁচু নিচু বিভেদ প্রভেদ জাতি বর্ণ গোত্র ধর্ম বর্ণ বৈষম্য তার মাঝে আর কিছু থাকে না, সব যেন একাকার হয়ে যায়। আজ সব একাকার হয়ে গেছে। কে ছোট কে বড়, কে ধনী কে মানে, কে বিদ্বান কে দুঃখী কে দরিদ্র, কে কাঙ্গাল কে ভিখারি, কোনো পার্টিশন নাই। দেখেন সবাই এক জায়গায় বসে আছে। আজকে যেখান থেকে আসলাম কীর্তন করে, সেটা হলো আপনার নওগাঁ পার হয়ে যাওয়া লাগে। দেখবেন একটা করে হিন্দুর বাড়ি, একটা করে মুসলমানের বাড়ি। মানে গ্রামে 150 ঘর হিন্দু, আবার 150 ঘর মুসলমান এক জায়গায় বাস করে। কোনটা হিন্দুর বাড়ি আর কোনটা মুসলমানের বাড়ি কপালের দিকে না তাকালে বুঝতে পারবেন না। একসাথে ওঠা বসা, একই আসরে, একই প্যান্ডেলে সেবা শান্তি খাওয়া দাওয়া সব। দেখবেন ওই দাদারাও যা জয়ের ধ্বনি করতেছে, উলুর ধ্বনি করতেছে। তা আমরা এখন জিজ্ঞেস করলাম কারণটা কি? বললাম কি ব্যাপার দাদা, আপনাদের কোনো ভেদাভেদ? তা বলছে না দাদা, আমাদের কোনো ভেদাভেদ নাই, কারণ আমরা একসাথে ওঠা বসা করি, একসাথে চলাচল করি, একসাথে ভগবানেরও কর্ম করি। কারণ ব্যক্তি তো একটাই, আদি পিতা তো একটাই, নাকি না পিতা দুইজন? এই বীজের মালিক তো একজনই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা 203টি ধর্ম প্রচার করলেন ইতিহাসে, সবার এই দেহের পিতা একটাই। এই দেহের পিতা আলাদা, আর দেহের ভিতরে আছে একটা আত্মা, সেই আত্মার পিতা আলাদা। দেহের পিতা যিনি, আত্মার পিতাও কি তিনি? না, এই দেহের পিতা আলাদা আর আত্মার পিতা আলাদা।
এই জন্য আসলে যার মধ্যে ধর্ম আছে তার মধ্যে কোনো বৈষম্য নাই, সব একাকার। যার মধ্যে কোনো ধর্ম নাই বাবা, তার কাছে অমুক হিন্দু, অমুক মুসলমান, অমুক গরিব, অমুক ধনী, অমুক হাড়ি, অমুক মেতর, ঠিক কিনা? যার মধ্যে ধর্ম নেই তার মধ্যে এগুলো পার্টিশন আছে, হিংসা নিন্দা গ্লানি আছে। যার মধ্যে ধর্ম আছে তার মধ্যে এগুলো নাই বাবা, সব একাকার হয়ে গেছে। বন্যা আসলে ভালো জল, বিশুদ্ধ জল, পায়খানার জল, প্রস্রাবখানার জল, তখন কি বেশি বের করা যায় না সব একাকার হয়ে যায়? সব একাকার হয়ে যায়। তেমনি আজকে এখানে বন্যা আসছে, কিসের বন্যা? হরিনামের বন্যা। এই হরিনামের যে বন্যা, বস্তু একটাই কিন্তু নাম ভিন্ন ভিন্ন। এখানে কীর্তন হচ্ছে, ওই পাশে বাউল গান হচ্ছে। গান তো ওখানেও তত্ত্ব, এখানেও তত্ত্ব, অন্য কিছু কিন্তু নয়। ওখানেও যার নাম, এখানেও তারই নাম, একজনেরই নাম, নাম ভিন্ন নাই, কিন্তু ভাষা ভিন্ন হতে পারে, বস্তু একটাই। আচ্ছা বলেন তো, সৃষ্টিকর্তা বস্তু না ব্যক্তি? এই কথাটা কিন্তু বুঝতে হবে। আসলে তিনি ব্যক্তি না বস্তু? ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি বস্তু না ব্যক্তি? কথাটা একটু বোঝেন, মাথাতে চিন্তা করতে হবে। কি বাবা, একটা হলো বস্তু আর একটা হলো ব্যক্তি। কথাটা একটু চিন্তা করতে হবে, একটু ভাবতে হবে। আসলে তিনি বস্তু না ব্যক্তি? কারণ গীতায় বলেছে আমি সবার মাঝে সমানভাবে বিরাজ করি। দেখেন তো আপনার ভেতরে একটা মন আছে, তার কিন্তু হিংসা আছে, আছে কিনা? আপনার দুটো চোখ আছে, এই চোখেরও কিন্তু হিংসা লজ্জা আছে। কি অমুক গরিব, ওর দিকে আমি দেখব না, তাহলে এরও কিন্তু একটা হিংসা আছে। চোখেরও কিন্তু একটা লজ্জা আছে, আছে না? চোখের একটা লজ্জা আছে না? আচ্ছা, আপনার দেহের মধ্যে সমানভাবে কে বিরাজ করে, একটু হিংসা নাই তার, এই জিনিসটা কি? আপনার দেহের মধ্যে বিরাজ করতেছে, এক বিন্দু পরিমাণ তার মধ্যে কোনো হিংসা নাই, সেই জিনিসটা কি?
সত্যি কথাটা বলছে। এই যে বাতাস, এই যে দেখেন, একজন আমিষ ভক্ষণকারী তার মধ্যে যেভাবে আসা যাওয়া করে, একজন নিরামিষ ভোজনকারী তার মধ্যে ওইভাবে আসা যাওয়া করে, ঠিক কিনা? যিনি নিরামিষ খায় তার মধ্যে যেভাবে আসা যাওয়া করে, যিনি আমিষ খায় তার মধ্যেও ঠিক সেইভাবেই। কেন উনি তো বলতে পারতো উনি আমিষ খায়, ওনার মধ্যে আমি যাব না।